হ্যালো বন্ধুরা, আমি Keya, নতুন একটা ব্লগে তোমাদের স্বাগতম। তো আমি সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি স্টেশনে। তো কোথায় যাচ্ছি অবশ্যই বলবো তোমাদেরকে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। চলো। তো আমি চলে এসেছি, আর কোথায় এসেছি নিশ্চয়ই যারা চেনো তারা দেখে বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমি চলে এসেছি দক্ষিণেশ্বরে মায়ের দর্শন করতে। চলো তোমাদেরকেও মায়ের দর্শন করাই। তো ফার্স্টেই চলে আসলাম গঙ্গার পাড়ে। দেখতেই পাচ্ছ কত ভিড় আজকে, যেহেতু আজকে পূর্ণিমা সেই জন্য অনেকেই পুজো দিতে এসেছে। সকাল সকাল কত সুন্দর লাগছে ওয়েদারটা। আর ওই দূরে দেখো বালি ব্রিজ। তো আমি একটু নেমে মাথায় একটু জল ছিটিয়ে নিলাম, যেহেতু আমরা পুজো দেব, বাড়ি থেকে স্নান করে গেছিলাম, তাও একটু গঙ্গার জল ছিটিয়ে নিলাম মাথায়। এবার তোমাদের দাদা ভাইয়ের মাথায় একটু জল ছিটিয়ে দেব। তোমাদের দাদা ভাই বলছে আমাকে একটু দাও, আমাকে একটু দাও। তোমাদের দাদা ভাইয়ের মাথায় একটু দিয়ে দিলাম। আমাদের ডালা নেওয়া হয়ে গেছে, আমরা এবারে পুজো দিয়ে আসি। যেহেতু ওখানে ফোন অ্যালাউ নেই তাই তোমাদেরকে দেখাতে পারলাম না।
ফাইনালি কমপ্লিট। আচ্ছা, প্রসাদ দেবো। খাওয়া দাওয়া করে নেবো, করে এখান থেকে বাড়িতে যাবো। ফাইনালি আমরা খেতে বসে পড়েছি।
আজকের ভিডিওটা এতটুকু। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।